এই দেখুন বন্ধুরা, কয়েকটা আম পেকেও গেছে, দেখুন। আচার বানাবো। আম তো পাকা শুরু হয়ে গেছে, কিন্তু এই হালকা যখন আম পাকতে পাকতে শুরু করবে সেই অবস্থায় আচার বানালে আচার খুব ভালো হয়, খুব টেস্ট ভালো আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভীষণ গরম পড়েছে আর বৃষ্টিও হচ্ছে আমাদের এদিকে। তো এই গরমে একটুখানি তৃপ্তি পেতে সবাই এখন গরমের দিন মানে একটু খাটুনি বেড়ে যায়। আম পান্না, বেল পান্না আর লস্যি, আমের লস্যি বানিয়ে খাওয়া যায়, তারপর দই দিয়েও দইয়ের লস্যি বানিয়ে খাওয়া যায়। সবাই তো এই গরমের হাত থেকে রক্ষা পেতে লস্যি, এই ঠান্ডা জাতীয় জিনিস সবাই বানিয়ে খাচ্ছে। মেয়েদের একটু খাটুনি বেড়েই যায়। তো আজ আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, টক দই আর আম দিয়ে লস্যি বানাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের সকলের ভালো লাগবে। এই দেখুন, কিছুটা পরিমাণ আম নিয়েছি, এগুলো আমাদের গাছেরই আম, একেবারে গাছ পাকা আম। গাছ পাকা আম হলে তো দারুণই টেস্টি হবে লস্যিটা খেতে। আর যাদের বাড়িতে আম নেই তারা কিনেও করতে পারেন, আম কিনেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিছুটা পরিমাণ আম নিয়ে নিয়েছি। আর এই দেখুন, আমাদের বাড়িতে গরু রয়েছে, আমি গরুর দুধটা দুইয়ে নেওয়ার পরে সেটা আমি দইও বানিয়ে নিয়েছি। আর যাদের বাড়িতে আম নেই কিংবা দই বানানোর সেরকম সুবিধে নেই, তারা নিজেরা বাজার থেকে দই কিনে নিয়ে এসেও করতে পারেন, কিংবা বাজার থেকে দুধটা কিনে নিয়ে এসে বাড়িতে দইও বানিয়ে নিতে পারেন। আপনাদের সুবিধে মতন করে নিতে পারেন। তাহলে চলুন মূল পর্বে চলে যাই। দেখুন, ছোট্ট আমি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে দইটা ভালো করে ফেটিয়ে নেব। একটা গভীর জায়গাতে যদি দইটা ভালো করে ফেটানো হয় তাহলে সবথেকে ভালো হয়। এবার আমি দইটা ঢেলে নিচ্ছি।
দইটা তো আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। এর পরের স্টেপ হচ্ছে বন্ধুরা, দেখুন কিছুটা পরিমাণ আম নিয়েছি। এগুলো আমাদের গাছে হয়েছে আমগুলো, একেবারে গাছ পাকা আম, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো কিছুটা পরিমাণ আম আমি খোসা ছাড়িয়ে বেশ ভালো করে কেটে নেব। তার আগে আমটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমগুলো এইভাবে যদি বেশি পেকে যায় তাহলে খোসা এইভাবে তুলে সাইডগুলো আস্তে আস্তে করে কেটেও নিতে পারেন। আর না হলে আর একটা জিনিস করা যায় বন্ধুরা, এই দেখুন এইভাবে এইভাবে কেটে নিতে পারেন। এইভাবে কেটে মিক্সি মেশিনে একটু ঘুরিয়ে আনতে হবে। এইভাবেও কেটে একটা চামচের সাহায্যে এইভাবে তুলে নিতে পারেন। আপনাদের সুবিধে মতো যেভাবে সুবিধে হবে ওইভাবে করে নেবেন। আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি, গাছ পাকা আম, কি দারুণ লাগছে দেখতে দেখুন, আর দারুণ সুন্দর গন্ধ চলে এসেছে। আমরা তো সবাই দোকানে গিয়ে লস্যি খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু বাড়িতে যদি লস্যি বানিয়ে নেওয়া যায় তাহলে কত দারুণ হয় বলুন দেখি। আর নিজের গাছের আম আর নিজের বানানো দই ভীষণ টেস্টি হয়, আপনারা চেষ্টা করবেন এইভাবে। আমি প্রথমত এখানে একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু কাঠের ঘুটনিটা নেই। কাঠের ঘুটনি থাকলে তাহলে দই ফেটানো একটু সুবিধে হয়, তাই আমি একটা ডাল দেওয়া চামচ নিয়ে নিয়েছি। আর এই দেখুন হ্যান্ড ব্লেন্ডার একটা নিয়েছি। তো কাঠের ঘুটনি নেই বলে কি আর লস্যি খাবো না? নিশ্চয়ই খাবো। তো একটু সময়, 10 মিনিট সময় নিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নিতে হবে। তো এইটা দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নেব। দইয়ের ভেতরে কোনো গোটা পাকিয়ে যেন না থাকে। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, দইতে বা লস্যিতে কখনো জল ব্যবহার করবেন না আপনারা। ওটা একটা বাটির এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনারা যেমন খাবেন, তো দইতে একটু মিষ্টি মিষ্টি হলে লস্যিতে ভীষণ ভালো লাগে। তো আমি এতটা পরিমাণ দেব না, যেহেতু আমের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। তো আমাদের বাগানের আম, তো আমটা তো খেতেই ভালো লাগবে। আর পাকা আম, একেবারে গাছ পাকা আম, ওতে মিষ্টিও রয়েছে, একবারে মিষ্টি আমগুলো নিয়েছি আমি, তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিলাম। চাটাতে ভালো করে ফেটাতে হবে। আর এই দেখুন আমগুলো আমি আস্তে আস্তে করে মিক্সির বড় জারটা নিয়েছি, মিক্সি থেকে একটুখানি ঘুরিয়ে আনবো আমের পাল্পটা সুন্দর। এটা তো করে নেব। আর এইদিকে দেখুন, কখনো লস্যিতে জল ব্যবহার করবেন না। এইভাবে ফেটাতে ফেটাতে একটা ক্রিমের মতো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, দইটা ভালো করে ফিটিয়ে নিয়েছি। আপনারা এই চামচের গাটা দেখে বুঝতে পারছেন যে কত এই চামচের গাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর একটা স্মুথ। 10 থেকে 15 মিনিট আমি এইভাবে ঘোরাচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আপনাদের সকলের কাজে আসবে, বিশেষ করে এই গরমের সিজনে। আর দোকানে গিয়ে লস্যি কিনে খেতে হবে না, খুব সহজে খুব কম উপকরণে বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। এই দেখুন, একটা ছোট বাটিতে আমি জল দিয়ে আইসক্রিমটা বানিয়ে নিয়েছি। এবার এটা আইসটা বানিয়ে নিয়েছি আমি ফ্রিজের মধ্যে একটা ছোট বাটিতে জল দিয়ে। এবার এটা দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এটা একটু মেল্ট হতে সময় লাগবে। এই দেখুন বন্ধুরা, আমটার পরিমাণ অনেকটাই ছিল, ওই জন্য আমি প্রথম দুবার করেছি। এবার এটা দিয়ে দেব আমের পাল্পটা। দইটা প্রথমত ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তারপরে চিনি দিয়েছি, তারপর কিছুটা পরিমাণ আইসি দিয়েছি, আর তারপর আমের পাল্পটা দিয়ে দিয়েছি। এইভাবে আরও কিছু সময় ভালো করে ফেটিয়ে নেব। এটা যত ভালো করে ফেটানো হবে তত লস্যিটা খেতে ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নিত্য নতুন ছোট্ট ছোট্ট ভিডিও পাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্য প্রেস করে রাখবেন, নোটিফিকেশান আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত স্মুথভাবে হয়ে গেছে। দেখতেও কালারটাও কত সুন্দর চলে এসেছে। পাকা আমের এত সুন্দর সুগন্ধ চলে আসছে। এইভাবে বন্ধুরা বানিয়ে খান, ট্রাই করুন। গরমে একবার নয় অনেকবার বানিয়ে খান, ভীষণ ভালো লাগবে আপনাদের।
ভর্তি হয়ে গেছে পুরো, আরও অল্প থেকে গেছে। একটা কাঁচের কত সুন্দর কালার এই বন্ধুরা। লস্যিটা একেবারে রেডি হয়ে গেল বন্ধুরা, বাড়িতে বানানো লস্যি। তো আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, আলমন্ড নিয়েছি, অল্প ছড়িয়ে দিচ্ছি উপরে। এটা গার্নিশের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, আর না হলে নাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। একটু দেখতে ভালো লাগার জন্য জাস্ট আমি ব্যবহার করলাম। একটু কিশমিশ দিয়ে দিলাম, একটু আলমন্ড দিয়েছি, একটু কিশমিশ দিয়েছি, একটু হালকা করে চেরি দিয়ে দিলাম।